দীর্ঘ চৌত্রিশ বছর পর ভারতের মাটিতে অনুষ্ঠিত হতে চলেছে ক্রিকেটের মহাযুদ্ধ। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ভারতের মাটিতে অনুষ্ঠিত হতে চলেছে এশিয়া কাপের শুভারম্ভ। তাও আবার কুড়ি ওভারের মধ্যে খেলাটি সীমাবদ্ধ থাকবে। অর্থাৎ টি টোয়েন্টি এশিয়া কাপ শুরু হতে চলেছে ভারতের মাটিতে দীর্ঘ চৌত্রিশ বছর পর। কিন্তু সেই কবে আজাহার উদ্দিনের নেতৃত্বে ভারতের মাটিতে অনুষ্ঠিত হয়েছিল এশিয়া কাপের শুভারম্ভ, আর সেই এশিয়া কাপে ভারত শ্রীলঙ্কাকে হারিয়ে তারা এশিয়া কাপের খেতাব অর্জন করেছিল। কিন্তু দীর্ঘ চৌত্রিশ বছর কেটে গেছে, তবুও কিন্তু ভারত এখনও পর্যন্ত এশিয়া কাপ আয়োজক করতে পারেনি কিংবা এশিয়া কাপের আয়োজক দেশ হতে পারেনি। তাই দীর্ঘ চৌত্রিশ বছরের খরা কাটিয়ে ভারত এবারে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ভারতের মাটিতে অনুষ্ঠিত হতে চলেছে টি টোয়েন্টি এশিয়া কাপ। অর্থাৎ খেলাটি কুড়ি ওভারের মধ্যে সীমাবদ্ধ থাকবে। আর আগামী তেইশ সালে যে এশিয়া কাপের শুভ সূচনা হয়েছিল সেখানে ভারত অংশগ্রহণ করেছিল বিভিন্ন শর্তে, কারণ সেবারের এশিয়া কাপের আয়োজক দেশ ছিল পাকিস্তান। আর পাকিস্তান যদি আয়োজক দেশ হয় তবে স্বাভাবিকভাবে ভারত তো খেলতে যাবে না, তার বিভিন্ন কারণ আছে। কারণ ভারতের জওয়ানদেরকে পাকিস্তানের জঙ্গি বাহিনীর হাতে নিহত হতে হয়েছিল। তাই সবার ঊর্ধ্বে আগে দেশ, কখনো দেশের ঊর্ধ্বে খেলা হতে পারে না। সেটা বর্তমান ভারত পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছে। তাই পাকিস্তানের মাটিতে যদি কোনো ক্রিকেট আয়োজক দেশ হয় তবে ভারতীয়রা কখনো পাকিস্তানের মাটিতে পা দেবে না। আর সেই শর্ত মেনে পাকিস্তান দু হাজার তেইশ সালে দুবাইতে এবং শ্রীলঙ্কার বিভিন্ন স্টেডিয়ামে তারা এশিয়া কাপের খেলাগুলি রেখেছিল, যার দরুন কিন্তু ভারত এশিয়া কাপে অংশগ্রহণ করেছিল। আর সেই এশিয়া কাপে ভারত আবারও দু হাজার তেইশ সালে শ্রীলঙ্কাকে হারিয়ে তারা এশিয়া কাপের খেতাব তারা অর্জন করেছিল। তবে দু হাজার তেইশ সালের যে এশিয়া কাপটি হয়েছিল সেটা পঞ্চাশ ওভারের মধ্যে সীমাবদ্ধ ছিল। আর দু হাজার পঁচিশ সালে যে এশিয়া কাপটি হতে চলেছে ভারতের মাটিতে সেটি হবে কুড়ি ওভারের মধ্যে, অর্থাৎ টি টোয়েন্টি এশিয়া কাপ। কারণ দু হাজার ছাব্বিশ সালে মহাযুদ্ধ রয়েছে, অর্থাৎ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে। আর সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপকে মাথায় রেখে ভারতবর্ষের বর্তমান বিসিসিআই প্রেসিডেন্ট জয় শাহ তিনি অলরেডি ঘোষণা করেছেন যে আগামী দু হাজার পঁচিশ সালে ভারতের মাটিতে যে এশিয়া কাপ হতে চলেছে সেই এশিয়া কাপ হবে কুড়ি ওভারের মধ্যে। কারণ দু হাজার ছাব্বিশ সালে বিশ্বের মহাযুদ্ধ রয়েছে, সেই মহাযুদ্ধকে সামনে রেখে এশিয়া মহাদেশের অন্তর যে সমস্ত দেশগুলি রয়েছে সেই সমস্ত দেশগুলিকে নিয়ে তারা টি টোয়েন্টি এশিয়া কাপ শুরু করতে চলেছে। তার দু বছর বাদে অর্থাৎ দু হাজার সাতাশ সালে আবারও বিশ্বযুদ্ধ, তবে সেটা ওডিআই বিশ্বযুদ্ধ, অর্থাৎ একদিনের ক্রিকেট হবে পঞ্চাশ ওভারের মধ্যে। আর সেই কথা মাথায় রেখে আবারও দু হাজার ছাব্বিশ সালে এশিয়া কাপ হবে। সেটা হবে কোথায়? বাংলাদেশের মাটিতে। সেটা হবে পঞ্চাশ ওভারের মধ্যে। ভারতবর্ষ তথা পাকিস্তান এবং বাংলাদেশ এবং সেই সঙ্গে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান, এই সমস্ত এশিয়া মহাদেশের অন্তর্গত দেশগুলিকে নিয়ে দু হাজার ছাব্বিশ সালে, অর্থাৎ পঁচিশ সালের পর দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের মাটিতে অনুষ্ঠিত হবে এশিয়া কাপ। কারণ আমরা জানি সাধারণত এশিয়া কাপ পঞ্চাশ ওভারের হয় এবং কখনো কখনো কুড়ি ওভারের অবশ্য হয়েছে। তবে দু হাজার পঁচিশ সালে এশিয়া কাপের শুভ সূচনা হবে কুড়ি ওভারের মধ্য দিয়ে, কারণ দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে। আর সেই কথা মনে রেখে বর্তমান ভারতীয় প্রেসিডেন্ট বিসিসিআইয়ের তিনি কুড়ি ওভারের মধ্যে এশিয়া কাপটি খেলার চেষ্টা করছেন। কারণ এশিয়া কাপে যদি কুড়ি ওভারের খেলা হয় তবে সেখান থেকে তারা নিজেদের দেশের টিম চুজ করতে পারবে। আর তার জন্য দু হাজার ছাব্বিশের কথা মাথায় রেখে ভারতীয় প্রেসিডেন্ট অর্থাৎ বিসিসিআই প্রেসিডেন্ট অমিত শাহের ছেলে জয় শাহ তিনি এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। সেই কবে, অর্থাৎ আজ থেকে চৌত্রিশ বছর আগে, সালটা ছিল তখন উনিশশো নব্বই থেকে একানব্বই। আর সেই উনিশশো নব্বই একানব্বই সালে ভারতীয় প্রতিনিধি হিসেবে ভারতীয় ক্রিকেটের ক্যাপ্টেন ছিলেন আজহার উদ্দিন, যার নেতৃত্বে অর্থাৎ আজহার উদ্দিনের নেতৃত্বে ভারত এশিয়া কাপের শিরোনাম অর্জন করেছিল। যদিও এশিয়া মহাদেশ হিসেবে ভারতবর্ষই প্রথম সবথেকে বেশি চ্যাম্পিয়নের দক্ষতা দেখিয়েছে। তারা প্রায় আট আট বার চ্যাম্পিয়নের দক্ষতা দেখিয়ে এশিয়া কাপের শিরোপা অর্জন করেছিল। আর ঠিক তার চৌত্রিশ বছর পরে আবারও ভারতের মাটিতে অনুষ্ঠিত হতে চলেছে টি টোয়েন্টি এশিয়া কাপ।